আসসালামু আলাইকুম ভিউয়ার্স, করে ভিডিওটা টান দিবেন না, ভিডিওটা আপনার সামনে গেছে, ভিডিওটা টান দিবেন না প্লিজ। খুব জরুরি একটা বার্তা দিচ্ছি আপনাদেরকে। অনেক ভিডিও তো দেখেন, আমার ভিডিওটা একটু দেখেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আমি বাজারে গেলাম তরমুজ কিনতে, তো তরমুজ কিনতে গিয়ে দেখি তরমুজ অহরহ তরমুজ পাইকারি বাজারে নষ্ট হয়ে পড়ে আছে এবং অহরহ আনারস নষ্ট হয়ে পড়ে আছে। আমি বুঝতেছি না এগুলোর কারণ কি। পরে আমি একজনের সাথে কথা বললাম, কথা বলার পর উনি বললো আমার যে প্রচুর পরিমাণে তরমুজের মধ্যে তারা একটা কেমিক্যাল দেয় এবং অনেকে ইংলিশের মধ্যেও এটা পুশ করে থাকে, এতে আপনি ধরতে পারবেন না যে তরমুজের ভিতরে কি আছে বা কি দিতেছে। আমি বলবো তরমুজ খাওয়া থেকে একটু বিরত থাকুন, সচেতন থাকুন, একবারে অল্প খান, ফল খান, অল্প খান। আমি আপনার আঙ্গুর কিনতে গেছি গত কিছুদিন পূর্বে, আঙ্গুর কিনতে গিয়ে দেখি আঙ্গুর কেনার মতো না। কারণ হচ্ছে আঙ্গুর কিনতে গিয়া আঙ্গুরটা দেখি যে আঙ্গুরটা আমার কাছে ভালো লাগলো না। কারণ হচ্ছে দীর্ঘদিন আঙ্গুরটা রাখা হয়েছে, আঙ্গুরটা পচেই না তার দোকানে। তো আমার একটা কথা মনে পড়ছে, আমার এক অফিসের এক কলিগ স্যার কি করছে, আঙ্গুর একটা কমলা কিনছিল, কমলা কেনার পরে কমলাটা ওয়ার্ডরোবের উপরে রেখে দিছে। তো স্যার এই আপেল আর কমলা দেখা আমাদের জুনিয়র স্যার উনি এটা নিয়ে খাই যাচ্ছে। তো আমাদের স্যার বলতেছে, কয় এখানে একটা কমলা রাখছিলাম আর একটা আপেল রাখছিলাম, কি খাইছে? তো আমি দেখছি, তো আমি বললাম যে অমুক স্যার খাইছি। তো বললো যে আরে বেটা, এটা তো আজকে পনেরো দিন যাবত আমি এখানে ফালাই রাখছি, এটা তো পচেও না গলে না, কোনো কিছু হয় না। তো এই গল্পটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা তরমুজ খাইতেছেন অহরহ। তা আমার স্বচক্ষে দেখা তরমুজ খাইয়া একজন অবস্থা খুবই খারাপ হয়েছে, নাজুক হয়েছে, হয়তো মাত্রা বেশি দিছে যার কারণে তরমুজটা এই অবস্থা হয়েছে। তো তরমুজ কিন্তু খুবই জটিল একটা ফল এবং এটা কিন্তু কিনে আনে মানুষ অনেক টাকা দিয়ে, তো কেউ চায় না নষ্ট করতে। তো নষ্ট করতে যখন চায় না তখন তারা কিন্তু এইটার ভিতরে কেমিক্যাল এবং অনেক কিছু দিয়ে কিন্তু প্রয়োগ করে। তো আমি ভিডিও করতে পারি না, ওইখানে একটা সমস্যার কারণে ভিডিও করতে পারি না, যার কারণে কিন্তু আমি ভিডিওটা আপনাদেরকে দিতে পারলাম না যে কত তরমুজ যে নষ্ট হয়েছে। তাইলে আপনি বোঝেন তাহলে তরমুজের মধ্যে কী দেয় যে তারা তরমুজটাকে দীর্ঘদিন তারা রাখতে পারে না। এবং এই তরমুজটা কিন্তু তারা আনার পর কিন্তু এক দুই দিন কিন্তু স্টক রাখে। প্রথমত কেমিক্যালটা দেওয়ার পর এক দুই দিন স্টক রাখে, এই এক দুই দিনে তরমুজটা কিন্তু মানে অপক্ষ অপরিপক্ক তরমুজও কিন্তু পরিপক্ক হয়ে যায়। তো তারা এই দুই দিনের ভিতরে কাজ সেরে নেয়। তো আপনারা সতর্কতা অবলম্বন করবেন, সতর্কতা অবলম্বন করবেন, নিজে খাবেন, নিজের পরিবারকে সতর্ক রাখবেন, যাই খান যাই করেন একটু ভেবেচিন্তে করবেন। কারণ আমাদের দেশের কিন্তু প্রত্যেকটা ফলই কিন্তু ভেজাল, প্রত্যেকটা ফলেই ভেজাল। দোকান থেকে কিনতে যাবেন ভেজাল। আর পার্থপক্ষে আপনাদেরকে আমি অনুরোধ করবো, একটা গাছ বাড়ির আঙ্গিনা আশেপাশে লাগানো যদি কোনো ব্যবস্থা থাকে, একটা ফলজ গাছ একটা বনজ গাছ লাগিয়ে দেন। কারণ আপনি এই যে আমরা ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম যে এক লোক গাছ কাটতে গেছে বনে, তখন ওই বৃদ্ধ দাদা বলতেছে, কয় গাছ লাগাইছে কি, গাছ কাটতেছো কেন? কয় গাছ কাটতেছে টাকার দরকার, লাগাইছে আমার বাবা লাগাইছে।
তুমি গাছ লাগাই, তোমার বাবাই লাগাইছে, তুমি কাটতেছো, তোমার সন্তানেরও তো গাছের দরকার, টাকার দরকার হইতে পারে, তার জন্য কি লাগাইছো? তো আপনাদের কাছে হাত জোড় অনুরোধ রইল, তরমুজ, ফল, আঙ্গুর, কমলা, আপেল এগুলো খাওয়ার সাথে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে খান, নিজে সুস্থ থাকবেন, নিজের পরিবার সুস্থ থাকবে। পাইছেন হুট করে খাবেন না, এগুলা কিন্তু খাওয়া খুবই এখন সতর্কতার বিষয়। আর আমি যা দেখতেছি আগামী দশ বছর পর ক্যান্সারের রোগীর অভাব হবে না, কারণ ডাক্তার মেডিকেল খোলার চেয়ে আমার মনে হয় এগুলোর উপর সতর্কতা অবলম্বন করা উচিত সরকারের, এগুলোর উপরে জোর কঠিন নজরদারি রাখা উচিত। এবং আড়তগুলাতে বিশেষ করে ছোট ছোট দোকানগুলিতে না করে ম্যাজিস্ট্রেট যদি আড়তগুলাতে অ্যাকশন চালায় এবং বিভিন্ন বড় বড় কোম্পানি আছে যারা বাচ্চাদের ফুড তৈরি করে, তাদের কোম্পানিগুলোতে যদি বড় ধরনের একটা অভিযান চালায়, আমার মনে হয় এগুলোর উপরে যথেষ্ট তদারকি থাকলে বড় বড় কোম্পানির উপর তদারকি এবং বড় যারা পাইকারি মাল আনে আড়ত তাদের উপরে যদি নজরদারি থাকে, তাহলে ছোট দোকানগুলি এমনিতেই সাবধান হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে। কারণ যখন আপনার ফ্যাক্টরি থেকে এগুলি আসবে, লিচি টিচি এগুলো বাচ্চাদের যে ফুডগুলো আসে, এই ফুডগুলো যখন তদারকির আওতায় চলে আসবে তখন কিন্তু দাম একটু বেশি হোক বা দাম একটু বেশি হোক, হাসপাতালে তো যেতে হলো না, ডাক্তারকে তো দিতে হলো না। যখন হাসপাতালে যাওয়া লাগবে না, ডাক্তারকে দেওয়া লাগবে না, ভালো মানের খাবার পাওয়া যাবে, তখন কিন্তু মানুষ এমনি সুস্থ থাকবে, হাসপাতালের দরকার হবে না। তো আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমার এই ভিডিওটা দেখে থাকলে যদি কোনো সরকারি কোনো প্রশাসনের যাদের ক্ষমতা আছে তারা যদি দেখে থাকেন, অবশ্যই আমার এই কথা মতো, মানে কথা মতো বলতে তারা এই নিয়মতান্ত্রিকভাবে যেটা সরকার প্রয়োগ করতে চায় সেভাবেই যেন কাজটা পরিচালনা করে। এবং ছোট ছোট দোকানগুলো রেট দেওয়ার চেয়ে আমার মনে হয় বড় বড় দোকানগুলো পাশাপাশি বড় বড় কোম্পানিগুলোকে একটু তদারকির আওতায় নিয়ে আসা উচিত। তাদেরকে তো আসলে ক্ষমতাসীন দল থাকলে সহজে কিছু বলাও যায় না, করাও যায় না, তাদের অনেক পাওয়ার থাকে। তো এখন তত্ত্বাবধায়ক যেটা আছে এই সুযোগে কিছুটা তাদেরকে শক্ত হাতে কঠোর হস্তে দমন করা উচিত। কারণ একরকম ব্যাপারও হয়ে গেছে, এমন খাবারের ভিতরে আসলে খাবার আমাদের খাওয়ানোর জন্য কাজ করা হয় না, কিন্তু খাবারটা তৈরি করা হয় মূলত তাদের বিজনেস করার জন্য। তো ফুড ডিপার্টমেন্টটাকে আসলে বিজনেস নয়, ফুড ডিপার্টমেন্টটাকে মানুষের কল্যাণে ব্যবহার করা উচিত। আর বড় বড় কোম্পানিগুলোর কঠিনভাবে তদারকি করা উচিত এবং যারা আড়তদার আছে তাদের উপরে চেকিং করা উচিত যে তাদের খাবারের ভিতরে কোনো রকমের ফুড পয়জনিং বা কোনো রকম কেমিক্যাল মিক্স করা আছে কিনা, সেদিকে নজরদারি রেখে কাজ করা উচিত। তা আমি এই ভিডিওটা এই জন্যই বানিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে সরকারের সুস্থতা কামনা করে হাসপাতাল নয়, আপনি খাবারটাকে ফুড ডিপার্টমেন্টটাকে খুব কঠোর হস্তে দমন করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।